তোমায় দেখা যায়, তুমি আলো করে চালো। তারেক রহমানের বীরের দেশে আসবে, বীরের বাংলাদেশে মা মাটি যাচ্ছে, তারেক রহমান আসছে, মা মাটি যাচ্ছে, তারেক রহমান আসছে। মার্কা আছে, আগামী দিনে।
জুলাই আন্দোলন করেছিলেন গুটি কয়েক, 17 বছর আপনারা রাজপথে স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছেন। 17 বছর আপনারা বাড়ি ছাড়া হয়েছেন, 17 বছর আপনারা জেল খেটেছেন, আপনারা মামলা খেটেছেন, মামলায় বাড়িঘর ছেড়ে আপনারা সন্তান হয়ে দেশ বিদেশে থেকেছেন।
অনেকদিন পর সাদুল্লাপুরে স্লোগান দিয়ে গলা ভেঙেছি অনেকদিন। যদি তারেক রহমানের কথা উল্লেখ না করা হয় তাহলে তার উপর অবিচার করা হবে। আপনাদের মনে আছে, সেই ভাষণের রেকর্ডটি এখনো আমার কাছে আছে।